সম্মানিত প্রকৌশলী উপস্থিত আছেন, কুমারখালী সহকারী কমিশনার ভূমি, আরও একজন বিশেষভাবে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আমাদের একজন সিনিয়র লিডার ভাই গোলাম মোহাম্মদ ভাই, আমাদের লুৎফার ভাই সহ বিশেষ করে এখানে আরও আমাদের উপস্থিত আছে আমাদের ডাক্তার কি ভাই যেন, যে ডাক্তার গোলাম সরোয়ার ভাই। চাইতে যা খরচ হয়েছে তার চাইতে অনেক বেশি আদায় হয়ে গেছে। সেখানে যদি পুনরায় আবার আমরা চালু করি, এটা বন্ধ করা আর কখনোই সম্ভব হবে না।
ঠিক।
এই জন্য আমার কথা হচ্ছে, যেটা বন্ধ হয়ে গেছে সেটা বন্ধই থাক, এইটা আর চালু করতে দেওয়া যাবে না। কারণ এই এলাকার এক এক কোটি মানুষের স্বার্থ এখানে এই সরকার কিসের জন্য, দেশ কিসের জন্য? জনগণের স্বার্থের জন্য।
সঠিক।
আর আরেকটা কথা, এই সেতু থেকে বছরে 15-16 কোটি টাকা যদি আয় আসে, দেশের সমৃদ্ধির 15-16 কোটি আসবে। বাংলাদেশ থেকে যদি একদিনের দুর্নীতি বন্ধ করা যায়, তাহলে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের অর্থনীতিতে যোগ হবে।
সঠিক।
আমরা এর বাইরে বাংলাদেশের দুর্নীতি বন্ধ করার চেষ্টা করি।
ঠিক।
আর একটা, আমি বাস মিনিবাস মালিক সমিতির সম্মানিত সেক্রেটারি সাহেব এসছেন, আমি আপনাদের কাছে একটা বিনীতভাবে অনুরোধ জানাতে চাই। আমাদের এই কুমারখালীর শত শত ছাত্র কুষ্টিয়াতে পড়াশোনা করে, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া সরকারি কলেজ, ইসলামিয়া কলেজ সহ কুষ্টিয়াতে শত শত ছাত্র আমাদের এখানকার ছেলেরা পড়ে। যারা পারিবারিকভাবে সচ্ছল তারা তাদের নিজস্ব হয়েতে ক্লাস করে, কিন্তু অধিকাংশ ছাত্র যাদের পারিবারিক এই সচ্ছলতা নাই যে দিনে যাওয়া আসার জন্য 100-150 টাকা খরচ করবে। এজন্য আপনাদের কাছে আমার বিনীত দাবি, আমাদের কুমারখালীর যে ছাত্ররা কুষ্টিয়াতে পড়াশোনা করে তাদের আপনারা একটা কার্ড দেন। আমার বিনীত অনুরোধ, তাদেরকে পুরাপুরি আপনারা ফ্রি করে দেবেন। এটা আমার কুমারখালী ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে আমার বিনীত দাবি।
Thank you.
আর এতটুকুই আমরা বলবো যে এই সড়ক যেহেতু আমাদের সরকারের যা খরচ তা আয় উঠে গেছে, আর পুনরায় চালু না করার পক্ষে আমি আমার মত দিচ্ছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।